আপনাদের যাদের ফোন প্রচুর পরিমাণ গরম হয়, হ্যাং হয় এবং স্লো কাজ করে, তারা ফোনের মধ্য থেকে যদি এই কাজটি করে নিতে পারেন তাহলে দেখবেন যে আপনার ফোন আর স্লো হবে না, হ্যাং হবে না, ফোন চলবে সুপার ফাস্ট রকেটের গতিতে।
first অফ অল আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, দেন উপরে সার্চ বক্স পেয়ে যাবেন। এই সার্চ বক্সে লিখবেন মাই অ্যাক্টিভিটি, লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটের লিঙ্কটা পাবেন এর উপরে ট্যাপ করবেন। তারপরে এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে আসবেন, আসলে দেখতে পারবেন এখন পর্যন্ত আপনি গুগল এবং ফেসবুক, ইউটিউবে যা কিছু সার্চ করেছেন সমস্ত কিছু এখানে রয়ে গেছে, যার কারণে আপনার ফোন স্লো কাজ করে, হ্যাং করে এবং ল্যাগ করে। আপনাকে এগুলো ডিলেট করতে হবে। তার জন্য উপরে এখানে পেয়ে যাবেন ডিলেট, এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে আপনি একটা টাইম সিলেক্ট করে দিবেন। আপনি এখান থেকে এই যে ওয়ার্ল্ড টাইম এটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে নিচে পেয়ে যাবেন নেক্সট, এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে নিচে পেয়ে যাবেন ডিলেট, এই ডিলেটের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে এখান থেকে এই অ্যাক্টিভিটিগুলো সমস্ত কিছু ডিলেট হয়ে যাবে। এরপরে দেখবেন যে আপনার ফোন আর কখনো স্লো হবে না, হ্যাং হবে না এবং ল্যাগ করবে না। এভাবে আপনি কিছুদিন পর পর এখানে এসে এই ডিলেটের উপরে ট্যাপ করে আপনি এখান থেকে এগুলো সমস্ত কিছু ডিলেট করে দিবেন।